সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শোনাবো হযরত ইসহাক আলাইহিসসালামের সন্তানাদি সম্পর্কে। হযরত ইসহাক আলাইহিসসালামের সাথে রূপকার বিবাহ কার্য সম্পন্ন হলো। রূপকার গর্ভে একসাথে দু পুত্র সন্তান জন্মগ্রহণ করে। একজনের নাম ইসু, অপরজনের নাম ইয়াকুব। ইসু বড় আর ইয়াকুব ছোট। যখন হযরত ইসহাক আলাইহিসসালামের দু পুত্র জন্মগ্রহণ করেন তখন তার বয়স ষাট বছর। হযরত ইসহাক আলাইহিসসালাম ইসুকে অত্যন্ত ভালোবাসতেন আর রূপকা অর্থাৎ মাতা ইয়াকুবকে অত্যন্ত ভালোবাসতেন। ইসু একজন ভালো শিকারী ছিলেন। শিকার করে বৃদ্ধ পিতা মাতাকে গোশত খাওয়াতেন। ইয়াকুব তাঁবুতে থাকতেন। একদিন ইসু খুব ক্লান্ত হয়ে পড়েছেন। ইয়াকুবের নিকট এসে বললেন, আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি, শিকার করতে গিয়ে কোনো শিকারও পাইনি, তোমার খাদ্য হতে আমাকে কিছু খেতে দাও। ইয়াকুব বললেন, ফিলিস্তিনের নিয়ম হলো যে বড় পুত্র সে পিতার উত্তরাধিকারী হয়। এ হিসাবে আপনি পিতার উত্তরাধিকারী উত্তরাধিকারী হবেন। যদি আপনি আপনার এ অধিকার বর্জন করেন তাহলে আমি আপনাকে খেতে দিতে পারি। ইসু বললেন, আমি আমি মিরাজ সম্পর্কে কোনো চিন্তা করি না, তা আমার প্রয়োজন নেই, তুমি পিতার উত্তরাধিকারী হয়ে যাও। তখন ইয়াকুব ইসুকে আহার করালেন। বৃদ্ধ বয়সে হযরত ইসহাক আলাইহিসসালামের দৃষ্টিশক্তি খুবই দুর্বল হয়ে পড়েছিলেন। একদা হযরত ইসহাক আলাইহিসসালাম আদরের পুত্র ইসুকে দোয়া দেয়ার মনস্থ করলেন। তাই তাকে বললেন, হে ইসু, যাও শিকার করে শিকারকৃত বকরি গোস্ত দ্বারা উত্তম আহার তৈরি করে আনো। এর মাধ্যমে আমি তোমার জন্য দোয়া করব। আল্লাহ পাক তোমাকে নবুয়তের মর্যাদায় ভূষিত করবেন। ইসু শিকার করতে গেল। রূপকা হযরত ইসহাক আলাইহিসসালামের প্রস্তাব শুনে পে শুনতে পেলেন। তার মনে বড়ই আকাঙ্ক্ষা হলো যে যদি ইয়াকুবকে এ বরকত দেয়া যেত তাহলে কতই না উত্তম হতো। স্বীয় আকাঙ্ক্ষাকে বাস্তবে পরিণত করার জন্য তিনি পরিকল্পনা করলেন। মাতা সাথে সাথে ইয়াকুবকে ডেকে বললেন, অতি তাড়াতাড়ি বকরির গোশত দ্বারা উত্তম খাদ্য প্রস্তুত করে তোমার পিতার সামনে পেশ করো আর পিতার কাছে বরকতের জন্য দোয়া চাও। ইয়াকুব অতি দ্রুত খাদ্য প্রস্তুত করে পিতাকে পিতার সামনে রাখলেন, কিন্তু কে খাদ্য প্রস্তুত করে এনেছে তা পিতাকে অবগত করলেন না।
আর হযরত ইসহাক আলাইহিসসালামের কাছে বরকতের জন্য দোয়া চাইলেন। পিতা খাদ্য প্রদানকারীর জন্য প্রাণ ভরে দোয়া করলেন। অতঃপর ইসু শিকার করে এসে সমস্ত ঘটনা অবগত হয়ে খুবই দুঃখিত হলেন আর এ কারণে ইয়াকুবের প্রতি ঈর্ষা পোষণ করতে লাগলেন। রূপকা দেখলেন যে ব্যাপারটি নিয়ে উভয় ভ্রাতার মধ্যে মন কষাকষির সৃষ্টি হলো, তাই রূপকা ইয়াকুবকে পরামর্শ দিলেন তিনি যেন তার মামা লাবানের নিকট চলে যান। ইয়াকুব মার পরামর্শ মোতাবেক মামার নিকট চলে গেলেন তথায় কিছুদিন অবস্থান করলেন। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই শুনবেন ইনশাল্লাহ, সবার ভালো লাগবে। মা বোনরা সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।